ভাবে সারা বাংলাদেশে মানুষ এই মেহনতের সঙ্গে সম্পৃক্ত হয়েছে। কেউ মেহনত হাতে কলমে করতেছে, কেউ এটাকে ভালো জানতেছে। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কথা বলতেন যে যদি ওলামায়ে কেরাম তোমাদের এই কাজকে শুধুমাত্র সমর্থন করেন যে ভালো কাজ করো ভাই, এটুকু কথাও যদি ওলামায়ে কেরাম বলে দেন তো ওলামায়ে কেরামের এহসান যেন, এটা ওলামায়ে কেরামের এহসান। আজ এখানে এ কথার কোনো প্রশ্নই আসছে না, আসতে পারে না যে ওলামায়ে কেরাম তবলিগ বুঝেন না। কাজে ওলামায়ে কেরামের এই তবলিগের মেহনতের কোনো প্রয়োজন নাই, আমরাই তো তবলিগ করি। আরে আমাদেরকে তবলিগে কে লাগাইছে, এই তবলিগের মেহনত কিভাবে শুরু হয়েছে, আমার আগে এক মৌলানা সাহেব কথা বলছেন যে তবলিগের এই ছয় উসুল কোত্থেকে আসলো, এটা কি ইঞ্জিনিয়ারিং বই থেকে আসছে না কোনো ডাক্তারি বই থেকে আসছে? আর এই ছয় নম্বর ছয় উসুল তো কোরআন হাদিস থেকে নেওয়া হয়েছে। আর এখানে আমার ভাইরা যারা বিভ্রান্ত হয়েছেন, আমি বিভ্রান্তই বলবো, ওনারা বলেন আমরা মূল ধারার সঙ্গে আছি, মূল ধারার সঙ্গে কখনোই নন, ওনারা বিভ্রান্তির মধ্যে আছেন। এই বিভ্রান্তিমূলক কথা তারাও বলতেছেন। একজন তবলিগের ওই সমস্ত বিভ্রান্ত লোকদের মধ্যে একজন শীর্ষস্থানীয় লোক, সে মাজমার মধ্যে কথা বলে, এলেম ও জিকির আমাদের তবলিগের কাজে কোনো বুনিয়াদি জিনিস নয়। তাহলে উনি এই চল্লিশ বছর পঞ্চাশ বছরের তবলিগে কি শিখলেন যে ছয় উসুলের এক উসুলকেই বুনিয়াদি বলে না, অথচ এই ছয় উসুলই বুনিয়াদ। ছয় নম্বরের এক নম্বরই হলো এলম ও জিকির। তো বিভ্রান্তির কোনো শেষ নাই। আল্লাহ যখন কাউকে বিভ্রান্ত করে তাকে কেউ রাস্তা দেখাইতে পারে না। মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহ, যাকে আল্লাহ রাস্তা দেখায় তাকে কেউ বিভ্রান্ত করতে পারে না। ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহ, যাকে আল্লাহ তাআলা বিভ্রান্ত করেন তাকে কেউ পথ দেখাইতে পারে না। এটা তো কপালের বিষয়। আল্লাহ তাআলা শাকি সাঈদ, ভাগ্যবান হতভাগা মার পেটে থাকতে লিখে দিয়েছে। হাদিসের মধ্যে আসছে, একজন লোক নেক আমল করতে করতে তার মধ্যে আর মৌতের মাঝখানে এক বিগত সময় বাকি থাকতে সে এমন কাজ করবে সে দোজখী হবে।
যার দিকে মানুষ আঙ্গুল উঠে ইশারা করত, ইনি হলেন কত নেক লোক। আবার একজন লোক খারাপ কাজ করতে করতে মৌত আর তার মধ্যে এক বিরোধ বাকি, এমন সময় সে এমন কোন নেক কাম করবে যার দ্বারা সে জান্নাতি হবে। আজানের জবাব দেন, এরপরে ইনশাআল্লাহ কথা শেষ করতেছি। ভাই মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আসলে বিষয়টা হলো আল্লাহ তাআলার কবজায়, আল্লাহ তাআলার হাতে। আল্লাহ যাকে বুঝবার তৌফিক দিবেন তার জন্য এত বড় আর এত ওলামায়ে কেরামের এত দীর্ঘদিন যাবৎ এত বয়ানের প্রয়োজন নাই, এত ওয়াজাহাতের প্রয়োজন নাই। আল্লাহ তাকে এমনি বুঝ দিবেন, দিতেছেন আল্লাহ তাআলা। বহু মানুষকে আল্লাহ তাআলা তাদের কাছে তাদেরকে বুঝ আল্লাহ তাআলা দিতেছেন। শুরুতে তারা ভুল বুঝাবুঝির মধ্যে থাকলেও বর্তমানে তারা ফিরে আসছে, ওলামাদের দিকে আসছে এবং সামনেও ইনশাআল্লাহ আসতে থাকবে। আর যাদের বুঝ হবে না, আল্লাহ তাআলা তাদের কিসমতেই রাখে নাই, তো তাদের সম্পর্কে আমাদেরও কিছু বলার নাই। আল্লাহ তাআলা যার কিসমত খারাপ রাখছে আল্লাহই রাখছেন, তাকে ফিরানোর কোনো ক্ষমতা দুনিয়ার মানুষের নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়ও বহু মানুষ হুজুরকে দেখাও কুফরের অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়েছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সোজা পথে আনতে পারেন নাই, হক বুঝাইতে পারেন নাই। আল্লাহ নবীর চেয়ে বড় কে হবে হক বুঝাইবার জন্য? আল্লাহ তাআলা হককে বুঝাইবার জন্য নবীদের সঙ্গে মুজিজা দিয়েছিলেন। এই মুজিজা দেখাইবার পরেও যদি চোখ ডলে আর বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদু চাঁদের উপরেও পড়ছে, চাঁদ দ্বিখণ্ডিত।